হাই ফ্রেন্ডস, welcome আবার একটা নতুন ব্লগে অনেক স্বাগত আপনাদেরকে। আজকে আছি পূর্বস্থলীর কার্তিক পুজোর, অ্যাকচুয়ালি কার্তিক পুজো নয়, অনেক ঠাকুরের পুজো এগুলো। তো প্রত্যেকটা পুজোকে মণ্ডপে আমি দেখাবো আপনাদেরকে যে কি কি ঠাকুর আছে আর কেমন হচ্ছে। তো চলুন যাওয়া যাক। এখন এসে উপস্থিত হয়েছি পূর্বস্থলীর ঘোষপাড়ার পুজো মণ্ডপে। এখানে মায়ের পুজো হচ্ছে, মা মুক্তকেশী মাতার। বিভিন্ন পুজো প্যান্ডেলে বিভিন্ন ঠাকুরের এখানে পুজো হচ্ছে। এটাই আমি এখানে অনন্য দেখলাম, এ অন্য কোনো জায়গায় দেখতে পাই না। এখানে কোনো জায়গাতে আপনার কার্তিক পুজো, কোনো জায়গাতে মুক্তকেশী, কোনো জায়গাতে গণেশ নন্দন। এখন এসে উপস্থিত হচ্ছি কাষ্ঠশালীর ঘোষপাড়ার পুজো মণ্ডপে বন্ধু মিলন সংঘের। এখানে যে দেবতা আছে সেটা হচ্ছে পার্থ সারথীর পুজো করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্যান্ডেলে বিভিন্ন ধরনের ঠাকুরের প্রতিমা এখানে আছে। আমি এই জিনিসটা এখানেই দেখলাম যে একই পুজোর ইয়েতে বিভিন্ন ঠাকুরের পুজো করা হচ্ছে। কোনো জায়গাতে পার্থসারথী, কোনো জায়গাতে গণেশ নন্দন, কোনো জায়গাতে মা মুক্তকেশী, আবার কোনো জায়গায় কার্তিক পুজো। বিভিন্ন প্যান্ডেলে বিভিন্ন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটাই এই পূর্বস্থলী কাষ্ঠশালীর, এটা চুপি বাজার অঞ্চলের এটাই পুজোর ঐতিহ্য। তো চলুন আরো বাকি যে প্যান্ডেলগুলো আছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এইখানে দেখুন কার্তিক পুজো হচ্ছে, কার্তিক দেবতার মূর্তি। আর এখানে একটা কালচারাল প্রোগ্রামও হচ্ছে, লাইভ অনুষ্ঠান হচ্ছে। এখন এসেছি কাষ্ঠশালী পূর্বস্থলীর আর একটা পুজো মণ্ডপে, যেখানে কার্তিক দেবতার পুজো হচ্ছে। আর এখানে প্রত্যেকটা প্যান্ডেলে আপনার নিজস্ব নিজস্ব ব্যান্ড পার্টি অথবা কোনো কালচারাল প্রোগ্রাম হচ্ছে। এই হচ্ছে পুজো মণ্ডপটা। এখানে পাখির বাসা তৈরি করেছে, পাখিরালয়টা বানানো হয়েছে। যেহেতু চুপিতে একটা পাখিরালয় আছে, আমরা জানি বার্ড স্যাংচুয়ারি আছে এখানে পূর্বস্থলীর চুপিতে অবস্থিত কাষ্ঠথালির। তো এই মণ্ডপটা আপনাদেরকে ভিতরে ঘুরিয়ে দেখাচ্ছি। যেহেতু পাখিরালয়টা সামনেই অবস্থিত, কাষ্ঠথালি চুপি পাখিরালয়, তার জন্য এখানে পাখিরালয়ের আদলেই তৈরি করা হয়েছে মণ্ডপটা। পাখির আওয়াজও শুনতে পাওয়া যাচ্ছে।
এইখানে পুজো হচ্ছে আপনার মা মহিষী মর্দিনী। কার্তিক পুজোর সাথে সাথে আপনার মহিষ মর্দিনী দেবীর পুজোও হয়। তো প্যান্ডেলে প্রত্যেকটা জায়গাতে আলাদা আলাদা ঠাকুর যেরকম থাকে, তার সাথে কার্তিক ঠাকুরও থাকে। দেখুন এখানে শিব, দুর্গা আর কার্তিক নিচে আছে। তো বিভিন্ন ধরনের মূর্তি হয়, দেখতে পাচ্ছেন। এখানকার পুজোর ঐতিহ্য এটাই যে এখানে কার্তিক পুজো হয়, কিন্তু কার্তিক পুজোর নামে অনেক ঠাকুরের মূর্তি তৈরি করে। এইটাই পূর্বস্থলীর এই কাষ্ঠশালীর পুজোর বিশেষ ঐতিহ্য, যেখানে মূর্তি আপনি কেবলমাত্র যে কার্তিক ঠাকুরের সেটা হবে তা নয়, এখানে বিভিন্ন ধরনের মূর্তি হবে। এই যে মা কালীর প্রতিমা দেখছেন, এখানে নাম হচ্ছে মা মুক্তকেশী। এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মা রণচণ্ডী, রণচণ্ডী মাতা।